আপনারা একদম আপনাদের তাড়াহুড়া করে আমরা খুব কম সময়ের মধ্যে জানিয়েছি আজকের এই আপনাদের সঙ্গে আলোচনার জন্য।
কম সময়।
তো খুব বড় বিষয় না, ছোট একটা বিষয় যেটা আপনারা সকলেই জানেন যে আজকে প্রভাতী পত্রিকাতে, অনেকগুলো পত্রিকাতে আমাদের স্পোর্টস দপ্তরে যে পিআই নিয়োগ হবে সেটা নিয়ে কিছু লেখা হয়েছে এবং আমাদের মাননীয় তিপ্রা মথার ফাউন্ডার যিনি প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয়, উনিও একটা চিঠি দিয়েছেন আমাকে এবং মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা উনিও একটা চিঠি দিয়েছেন যে আমরা যেটা অ্যাডভার্টাইজমেন্ট করেছি, যেটা আমরা আট তারিখে একটা পত্রিকাতে, যেটা সাত তারিখে আমরা দিয়েছি, আট তারিখে পত্রিকাতে যে বিজ্ঞাপনটা বেরিয়েছে, যে সেখানে যে রিজার্ভেশন এসসি এবং এসটি রিজার্ভেশন, সেটা নিয়ে ওনারা জানতে চেয়েছেন সেটা কি করে হলো, যে সংখ্যাটা, এই সংখ্যাটা তিনশো একজন আমরা পিআই নেব এবং সেখানে হ্যাঁ জুনিয়র পিআই নেব, সেখানে যে সংখ্যা এসছে এসসিদের জন্য পঁয়ত্রিশটা পোস্ট এবং এসটিদের জন্য আঠারোটা পোস্ট এবং ইউআর দুশো আটচল্লিশটা পোস্ট, অর্থাৎ তিনশো একজন নেওয়া হবে।
জুনিয়র জুনিয়র
তো ওনারা জানতেই চেয়েছেন যেহেতু thirty one percent S T reservation থাকার কথা, সেই হিসাবে ওনারা চাইছেন যে তিরানব্বই জন হবে। আসলে কি হয়েছে এটাই আপনাদের কাছে একটু বিস্তারিত বলার জন্য আমরা জানিয়েছি আমন্ত্রণ। যে টোটাল পোস্ট হচ্ছে সাতশো সত্তর, এই সাতশো সত্তরকে এইভাবে ডিভাইড করা হয়েছে। একশো একত্রিশটা পোস্ট হচ্ছে এস এসসিদের জন্য, এসটিদের জন্য হচ্ছে দুশো উনতাল্লিশটা পোস্ট আর ইউআর এর জন্য হচ্ছে চারশোটা পোস্ট। এই হলো সাতশো সত্তরটা পোস্ট আমাদের জুনিয়র পিআই। এর মধ্যে এক বর্তমান সময় আমাদের কাছে যারা স্টাফ রয়েছে এটা হলো বিরাশি জন আছে এসসি, এসটি আছে একশো পঁচানব্বই জন এবং ইউআর আছে একশো দশ জন। এখন কি হলো, এখানে আমরা দেখলাম যে দু হাজার নয় সালে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, লোক নিয়োগ করা হবে এই জুনিয়র পিআই। সেখানে পোস্ট খালি হয়, যে ভ্যাকেন্ট পোস্ট হয়েছিল একশো সাতত্রিশটা এসটি পোস্ট ভ্যাকেন্ট হয় এবং এসসি পঁয়ষট্টিটা পোস্ট ভ্যাকেন্ট হয় এবং ইউআর চব্বিশটা পোস্ট ভ্যাকেন্ট হয়, অর্থাৎ দুশো ছাব্বিশটা পোস্ট খালি হয় লোক নেওয়ার জন্য। সেখানে সরকার কি করলো, সেখানে দুশোটা পোস্টে নেওয়ার জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট তখন সম্মতি দিয়েছে। সেটা কবে, দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে সেই বিজ্ঞাপন মোতাবেক বিভিন্ন ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওনারা লোক নেওয়ার সিদ্ধান্ত করেন। সেখানে তারা কি করেন, এসটি একশো ছাব্বিশ জন নিয়োগ দেন এবং সেখানে এসসি ষাট জনকে দেন, ইউআর তেরো জনকে দেন, অর্থাৎ একশো নিরানব্বই জন লোক নিয়োগ করা হয়। এই একশো নিরানব্বই জনের মধ্যে একশো ছাব্বিশ জন হচ্ছে এসটি নেওয়া হয়েছে। এতে এসটিদের যে পোস্টটা তখন ফিল আপ হয়ে গেছে। এখন কি হলো, আমাদের যে পোস্ট আপনি দেখবেন যে এসসি বিরাশি জন আছে বর্তমানে আমাদের কাছে জুনিয়র পিআই এবং এসটি একশো পঁচানব্বই জন আছে, ইউআর একশো দশ জন আছে। এবং আমরা যে মঞ্জুরি দিয়েছি এটা হলো এসসি পঁয়ত্রিশ জন, এসটি আঠারো জন এবং ইউআর দুশো আটচল্লিশ জন, এতে করে তিনশো একজন হবে। এবং এই যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট রোস্টার দেখি তাহলে দেখবেন এই পঁয়ত্রিশ জন এবং বিরাশি জন যদি আপনি প্লাস করেন তাহলে এসসি দেখবেন আপনাদের এখানে আসছে একশো সতেরো জন, এবং এসটি যদি দেখেন একশো পঁচানব্বই জন আমাদের কাছে এসটি জুনিয়র পিআই আছে, সেখানে আর আঠারো জন নিলে দুশো তেরো জন হবে। এবং ইউআর আমাদের একশো দশ জন আছে, আমরা দুশো আটচল্লিশ জনকে নিলে তিনশো আটান্ন জন হবে। অর্থাৎ আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে রোস্টার সেটা সম্পূর্ণ হবে। এসসি সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে এবং এসটি থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এবং ইউআর ফিফটি টু পার্সেন্ট হচ্ছে, মানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রোস্টার আমরা ফলো করছি। যে এসসি বা এসটি কেউ বঞ্চিত হোক এটা কেউই চায় না, এবং আমাদের দপ্তরের এসটি ওয়েলফেয়ার এবং এসসি ওয়েলফেয়ার দপ্তরের যারা রোস্টার দেখেন তাদের থেকেই কনসার্ন নিয়ে এটাকে মেনটেন করা হয়েছে এবং এটা মেনটেন করেই আমরা পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছি লোক নেওয়ার ক্ষেত্রে। তো এই কথাটা আপনাদের বলার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি, যেহেতু মাননীয় প্রদ্যুৎ কিশোর মানিক্য উনিও চিঠি দিয়েছেন আর অনেকগুলো পত্রিকা তো এসছে, তো আমরা ভাবলাম যে আপনাদেরকে এটা বিস্তারিত একটু বলা দরকার। আমরা আপনাদেরকে একটা প্রেস রিলিজও দিচ্ছি, সেটার মধ্যে পুরো বিস্তারিত রয়েছে, আপনারা সেটা দেখতে পারবেন। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমরা জিজ্ঞাসা করতে পারবেন। পোস্ট আছে সেটার উপরেই কিন্তু নেওয়া হচ্ছে, এরকম নয় নতুন পোস্ট ক্রিয়েট হয়নি। নতুন পোস্ট যদি ক্রিয়েট হতো, নতুন পোস্ট যদি ক্রিয়েট হতো, ফ্রেশ হতো, তাহলে কি হতো, সেখানে আমরা হয়তো দেখতে পারতাম তিনশো একজনের মধ্যে আমরা তিরানব্বই জন তখন আমরা জনজাতি পোস্ট থাকতো, বা এসসিদের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট তখন দেখা যেত।
ফ্রেশ, একদম ফ্রেশ।
যেহেতু এটা পুরনো পোস্টের পুরনো পোস্ট যেখানে ভ্যাকেন্ট হয়েছে সেই পোস্ট ফিল আপ করা হচ্ছে, তার জন্য এটা একটু কম দেখা যাচ্ছে, যেহেতু দু হাজার চোদ্দোতে সেটা ফিল আপ করে নেওয়া হয়ে গেছিল এসটিদের ক্ষেত্রে।